সকালবেলা আসলাম LiDL-এ। LiDL-এ যে কর্নেটোগুলা, মানে যেটাকে বিরুস বলা হয়, খুব সুন্দর বিরুসগুলা নিলাম কয়েকটা। এখানে এসে কি একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, মানে অনেকক্ষণ ইয়া করে দেখলাম যে এই ঘ্রাণটা আসছে এখান থেকে। এটা কি? এটা হলো ভেজিটেবল পিৎজা। ভাবলাম যে ঘ্রাণটা শুই না আর এটা মানে না নেওয়ার কথা চিন্তা করতে পারছি না, নিতে হইব। এটা ভেজিটেবল পিৎজা, একদম ফ্রেশ। সব মোসারেল্লা আর কি হচ্ছে ফুঙ্গি, মোসারেল্লা, টমাটো আর কিছু দিছে। এটা দুই তিন রকমের ইয়ে নিলাম। এখানে এই যে আমাদের দেশের তিল দিয়া এটা বানায়, এই সাদা তিল, কালা তিল মিক্সড করে। ছোট বড়, তারপরে আছে মাঝারি, এই যে আমাদের দেশের আচ্ছা, এখানে ভ্যারাইটি রকমের খাবার। সকালবেলা আসছি এই LiDL-এ, যার ফলে এই এখানে সবজি, এই যে লেবু, অরেঞ্জ, সব কিছু দিয়ে রাখছে। আসিয়া একটা কথা মনে হইল, সেই অনেক পুরনো দিনের কথা, সেই ইয়ার এই 1971-72-এর দিকে। তখন এই যে কিছু লোক আছিল আমাদের যে গ্রামের, অত্যন্ত সহজ সরল লোকগুলো, এই লোকগুলো এত মানে ভালো লোক ছিল যেগুলি এখন ওদের কথা মাঝে মাঝে মনে হয়। যেমন এই জায়েদ ভাই, জায়েদ ভাই ছিল মানে একটা এত সহজ সরল জায়েদ ভাই আছেন, তারপরে ওই যে আশকুর আলী ভাই, তারপরে ওই সামির আলী ভাই, তারপরে ওই যে ওই দিক দিয়ে ওই ল্যাংড়া ছিল, ইসা করে নাম আছিল। যারা পুরোনো দিনের লোকজন আছেন আমাদের গ্রামে, তারা অনেকে হয়তো চিনবেন। ওই লোকগুলির কথা মনে হয়। কারণ মানুষ এত, মানুষগুলি চলে গেছে, অথচ কথাগুলা ওদের, যারা আমরা এখনো মানে আছি, ওদের কথা মনে হয়, ওদের কথা মনে হয়। এবং মানুষগুলো এত সহজ সরল, এত এত মানে একটা হাসি, কি সুন্দর হাসি দিত, যে হাসিটার মধ্যে কোনো ইয়া ছিল না, কি কয়, ছলচাতুরি ছিল না, বাটপারি ছিল না। এখনকার লোক তো মানে সবাই মনে হয় যেন মহাসমুদ্রের মধ্যে আছে। এই মহাসমুদ্রের মধ্যে ওরা মানে চিন্তার মহাসমুদ্রে আছে। কোনো ভালো একটা কথা বলবেন, এটার মধ্যেও মানে অন্যরকম ইয়া লাগাই দিব। ভালো একটা পরামর্শ দিবেন, একটা কারো কাছ থেকে ভালো একটা পরামর্শ নেবেন, পাবেন না। কারণ মানুষের মধ্যে এখন কোনো শান্তি নেই। শান্তি যে জিনিসটা, শান্তি জিনিসটা মানে চলে গেছে। মানুষ খুঁজে যে একজনের দোষ ত্রুটি এগুলো, মনে করে যে মানে মনে করে যে সে যেরকম সবাইকে ভাবেও সেরকম। মনে করেন মানুষ, একটা মানুষ সুন্দর চিন্তা ভাবনা করতেছে বা ভালো ইয়া টিয়া করতেছে, মানে সবসময় খালি হাহা ঝাঝা, পাইলাম না, খাইলাম না, মানে সবসময় এই টেনশন নিয়েই আছে। কারে অমুক কোটি কোটি টাকা বানাইছে, উনি অমুকে কোটি কোটি টাকা করে ফেলাইতেছে, আমি বুঝি পারলাম না। কত টাকা লাগে ভাই? একটা মানুষ বাঁচতে কত টাকা লাগে? একটা নির্দিষ্ট সময় অনুযায়ী মানুষের চাহিদা থাকে, এরপরে চাহিদা, এরপরে বয়স যখন 60-70 হয়ে যায়, 80 হয়ে যায়, তখন তো মানে বুদ্ধি, তখন তো টাকা পয়সার আর দরকার হয় না, তখন টাকা পয়সার কি দরকার এত? অথচ আমাদের দেশে দেখেন, এই 60-70 বছর ওই কবরও যাইব গা, কোটি কোটি টাকা, মানে কোটি কোটি টাকা কি বলে, বা এই খাটের নিচে, ওই বাক্সর নিচে, এই নিচে, এই নিচে, এই ইয়ারা। তারপরে ইন্ডিয়াতে পালাইবো, ওইখানেও মানে কয় 60-70 লাখ টাকা বা লইয়া, এই যে ওই যে আমাকে প্রধান কি জানি বলে, নামটাও ভুলে গেলাম, ওই লোকটা খুব ইয়ে করতো। কয়দিন আগে বিচারপতি, প্রধান বিচারপতি, হ্যাঁ বলে 60-70 লাখ হয়ে গেল না হাজার হয়ে গেল, কি হ্যাঁ কইতে পারবো? তার মানে এক কাছে 60-70 লাখ টাকা ব্যাপার না তো। এদের যাদের কোটি কোটি টাকা মানে বান্ডেল কইরা বাসার মধ্যে ফেলায় রাখে, এদের জন্য তো এগুলি ব্যাপার না। কি লাভ এই টাকার? এই মান সম্মানের ব্যাপারটা আছে, তারপরে ইয়ার ব্যাপার আছে, কি লাভ এই টাকা পয়সার কি লাভ, কি দাম আছে? যদি জীবনে বাইচা থাকতে যদি মানুষের কাছে অপদস্থ, অসম্মান হয়, তাইলে এই লাইফের কি দাম আছে? যাক, আপনাদের সামনে আর বেশি কিছু বলতে রাজি না, কারণ এইসব এই রাজনীতি ফাজনীতি আবার আমি কম বুঝি, রাজনীতি বেশি বুঝি টুঝি না, কিন্তু সামনে যেটা পড়ে এটা বললাম আর কি। যাই হোক, সকালবেলা আসছি ওই এই কর্নেতো নেওয়ার জন্য আসলাম, কর্নেতো নেওয়ার জন্য লইলাম। এখন আর টুকটাক কিছু নিয়া বাসায় চলে যাব। আমার মেন ছিল এই যে কলা, এটি অর্গানিক কলা লইলাম। ওই কলা থেকে এটা ডাবল দাম, তারপরেও লইলাম। তারপরে কর্নেতো মর্নেতো লইলাম। কারণ গরম গরম কর্নেতোটা আবার বউ পছন্দ করে, তাই LiDL আসলাম, নিয়ে নিলাম। আচ্ছা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।